নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। ঠিক বামে লক্ষ্য করছেন যে আমাদের বামে যে সাধারণ মানুষের বসতি ছিল, ধনী গরিব সব শ্রেণী পেশার মানুষ নদীর এপাশে বাস করত। ঠিক প্রকৃতির খেলায় যখন, ভাঙনের খেলায় যখন প্রকৃতি মত্ত হয়ে ওঠে, ঠিক তখনই এই ডান দিকে দেখতে পাচ্ছেন যে আপনারা পুরোটাই কৃষি আবাদ করছেন কৃষকরা, এবং সেখানে আলু, পেঁয়াজ, রসুন সব কিছু আবাদ করছে। একটা জিনিস আমরা স্পষ্ট হতে পারি যে প্রকৃতি আসলে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রকৃতি চেয়েছে যেখানে ছিল নদী সেখানে হবে আজকে চরাঞ্চল, কৃষকের মাঠ হবে, কৃষি আবাদ হবে, ঠিক সেটাই হচ্ছে। আপনি চাইলেও এটাকে রোধ করতে পারবেন না। আর ঠিক নদীর এই পাশে আমরা যদি বলি যে ধনী গরিব সকল শ্রেণী পেশার মানুষই ওই পাশে ছিল, প্রকৃতি চেয়েছে ঠিক এই দিকটায় নদী হবে আর এই দিকটায় হবে চরাঞ্চল, যেখানে কৃষি আবাদ হবে, ঠিক সেটাই হয়েছে। তো আমি বলবো কৃষিপ্রধান বাংলাদেশ, এই কৃষিপ্রধান বাংলাদেশে কৃষিকাজটা আমাদের একটি মহান পেশা। আমরা একটু ডান দিকে খেয়াল করলে দেখতে পাবো যে যেটা বলি আমরা খেয়াঘাট, এখনও কৃষিকাজের জন্য মানুষ নদীর ওপাশ থেকে এপাশে এসেছে। যাদের নদীর ওপারের মানুষের জমি জমা এপাশে আছে, তারা তাদের কৃষিকাজ শেষ করে ঠিক গোধূলি লগ্ন আপনারা লক্ষ্য করছেন, ঠিক তারা তাদের নিজ নিজ বাড়ি ফিরছে। আবার লক্ষ্য করলে দেখতে পাবেন যে তারা যে গৃহপালিত পশু আছে, গরু ছাগল, তাদের জন্য কিন্তু আবার খাবারও সংগ্রহ করেছে। ঠিক এটাই হলো তাদের জীবনযাপন, এটাই তাদের জীবন মান। কিন্তু আমরা মনে করি যে প্রকৃতির সঙ্গে তারা মিশে আছে, দেশের সঙ্গে, দেশের সত্তার সঙ্গে তারা মিশে আছে। কৃষিপ্রধান বাংলাদেশ, আমরা চাই সকল শ্রেণী পেশার মানুষ এই পেশাকে সম্মান করুক, ভালোবাসুক, শ্রদ্ধা করুক এবং কৃষি কাজের সঙ্গে যারা জড়িত আছে তাদের সহায়তা করবে। আপনারা লক্ষ্য করেছেন যে নদীর যে দীর্ঘ যদিও ঠিক আছে, কিন্তু প্রশস্তের যে জায়গাটা সেটা কিন্তু একদম সংকীর্ণ হয়ে আসছে। যেখানে আগে মানুষ মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করত, সেই নদীতে কিন্তু আজকে পানি নেই, যেটাকে আমরা বলে থাকি খরস্রোতা বড়াল। এই খরস্রোতা বড়ালে কিন্তু পানি নেই। তারপরে আমরা একাধিকবার শুনেছি যে এই বড়াল খনন করা হবে, তার নাব্যতা ফিরিয়ে আনা হবে এবং নদী রক্ষা কমিটি সহ যারা আছে তাদের সঙ্গেও আমরা একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করেছি। তারা বারবার বলেছে যে বিশেষ করে এই বড়াল নদীর মুখ, চারঘাটের পদ্মার যেখানে একটা স্লুইস গেট আছে সেটাকে অপসারণ করা। এই নদীটা যেমন প্রকৃতি সৃষ্টি করেছে, প্রকৃতির নিয়মেই নদী চলবে, প্রকৃতির নিয়মেই নদী খনন হবে, প্রকৃতির নিয়মেই সব কিছু চলবে। কিন্তু আমরা আমাদের সুবিধার্থে আমরা কৃত্রিমভাবে আমাদের জমি সেচ বা বন্যা রক্ষার চেষ্টা করতে চেয়েছি, কিন্তু সেটাকে কিন্তু সম্ভব হয়নি। তো আমরা চাই এই বড়াল নদীর নাব্যতা ফিরে আসুক, ফিরে আসুক মাছ আহরণের যারা সম্পৃক্ত ছিল, যারা জীবনযাপন করত, মৎস্যজীবী বা মৎস্য চাষি, তারা আবার ফিরে আসুক, বড়াল নদীর সেই স্রোত ফিরে আসুক, বড়াল নদীর পানিতে কৃষি জমির আবাদ হোক, সেই ফসল যেন কৃষক ঘরে তুলতে পারে খুব অল্প খরচে। আর আরেকটি বিষয় বলে রাখি, এই জমির আপনারা দেখছেন যে আমার বাম পাশে যে চরাঞ্চল বা চর জেগেছে, যেখানে কৃষি আবাদ হচ্ছে, ডান পাশে নদী। এই নদীটা খননের একাধিকবার আমরা শুনেছি, কিন্তু সবচাইতে বড় ব্যাপার নদীর সীমানা কিন্তু এখনও নিরূপণ করা হয়নি। আসলে নদীর সীমানা কতটুকু হবে, কোন পর্যন্ত হবে, এটা কিন্তু কেউ জানে না। আর আমরা সাধারণত যেটা করে থাকি যে এই নদীর উপরিভাগে যার জমি, সে নিচের জমিটুকু আবাদ করে খাবে, ঠিক এভাবেই খাচ্ছে। যদি এটা ছোট এলাকা, ছোট জায়গা, ছোট চর, কিন্তু শত শত না, হাজার হাজার বিঘা জমি কিন্তু আজকে নদীর মধ্যে চলে এসেছে, নদীতে বিলীন হয়ে গেছে। এই নদীর সীমারেখা নির্ধারণ করা, পাশাপাশি নদীর নাব্যতা ফিরে আসা, সব কিছু মিলিয়েই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাবো যেন অতি দ্রুত এই বড়াল নদী খনন করে সাধারণ মানুষের জীবন মান উন্নয়নে সরকার যেন সহায়ক ভূমিকা রাখে। সকলকে ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং আমাদের এই ভিডিওটি দেখবেন এবং ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।